ছাত্র সংগঠন তাদের মতো অনৈতিক কর্মকালে নিজেরাই বলছে আমরা ঘোষণা করতে প্রণয়ন করবো হচ্ছে নাকি কি দেশে তারা তাহলে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনকে এখন নেমে বলেছে তারা হলে এই পদগুলিতে যাওয়ার জন্য এত ঘোরাহরি কেন কে এমন আছে বলেন তুমি তারা আদর্শেরই রাজনীতি করে আদর্শটা কি

আমি আপনাকে খুব একটা এবং সত্য যে রাজনৈতিক এই সবচেয়ে হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই অগাস্টে যে আন্দোলনটা যে গণ অভ্যুত্থানটা হয়েছিল সেই গণ অভ্যুত্থানের সামনের সাহিত্য এদের অবস্থান ছিল এরা দাবি করছে এদের নেতৃত্ব হয়েছে আমি ওভাবে বলি না আমি ওভাবে দেখি না আমি মনে করি সেই আন্দোলনে সারা দেশের সকল রাজনৈতিক দল সকল সাধারণ মানুষ সবাই ছিল এবং সামনের সাইতে বৈষম্য ছাত্র আন্দোলন নামে একটা সংগঠনের ঠিক সংগঠনও নয় একটা সময়ের প্রয়োজনে গড়ে ওঠা একটা নাম তারা এর সামনের সাইতে দৃশ্যমান ছিল অনেক সংগঠন অনেক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এই নামের সঙ্গে জড়িয়েছিল এই নামের ভেতরে ঢুকেছিল সেই আন্দোলনের এখন একক দাবিদার হয়ে গেছে তা এবং তারা বলে বেড়াচ্ছে যে তারাই নাকি আন্দোলনটা নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন না সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সমন্বয় ছিল সবাই মিলে আন্দোলনটা করেছে কিন্তু পরে দেখা গেছে যে তারা যখন একটা সংগঠনের রূপান্তরিত হয়েছে তখন ঢাকা ভিত্তিক কিছু লোক এই সংগঠনের মূল নেতৃত্বে ছিল এবং আমরা বিভিন্ন টেলিভিশনের টক শো বিভিন্ন সংগঠন বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন আলোচনা সভায় আমরা গুটি কয়েক এই দশ বারো জন লোককে দেখি যারা নাকি বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে আছেন কোনো সমস্যা নেই এতে কিন্তু কোনো সমস্যা আছে আমি বলছি না এটা ভালো আমাদের ইয়াং জেনারেশন আমাদের ছাত্ররা এখন জাতীয় নেতৃত্বে দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে আসছেন এটা অবশ্যই দিক এবং এই ছাত্রদের তিনজন এই সরকারের উপদেষ্টা মণ্ডলিত আছেন এগুলো সবই ইতিবাচক দিক সবগুলি আমি প্রশংসা করি এবং গর্ববোধ করি আমরা যে আমাদের ইয়াং জেনারেশন কত ভালো করছে কিন্তু তারপর যে প্রশ্নটা হয়ে দাঁড়িয়েছি সেটা হলো সারা দেশে এখন এটা কি করছে অথবা বৈষম্য ছাত্র আন্দোলন এই নামে ধারীরা সারা দেশে কি করে বেড়াচ্ছে অথবা আমি আর অন্যভাবে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই নাম ধরে কিছু লোককে নানা ধরনের অপকর্মে জড়িয়ে পড়েনি বিভিন্ন এলাকা থেকে আমরা নানা ধরনের খবর পাচ্ছি আমি অত দূর যাবো না আমি ব্যক্তিগত ভাবে অনেক কিছু জানি অনেকে আমাকে অনেক কিছু বলেছে জানিয়েছেন সেটার জন্য আমি যাচ্ছি না কারণ লোকে ভাই সপ্তাহ গেলে তোমাকেই বলে ওই ধামালে আমি যাবই না আজকে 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 এবং কালকে দুই তিন দিনের পত্রপত্রিকা একটু আজকের খবর সেটা হলো পিরোজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লিফলেট বিতরণ কালে দুই পক্ষে হট্টগোল মানে তারা লিফলেট বিতরণ করতে গিয়েছিল তাদের তাদের যে লিফলেট যে আপনার জুলাই যে ঘোষণাপত্র

মানে চট্টগ্রামে এই বৈষম্য বিরোধী মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এবং কেন্দ্রীয় অবরুদ্ধ করে রেখে তাদের উপর হামলা চালানো হয়েছিল এটা চট্টগ্রামে শনিবার দিন সন্ধ্যায় ও আসামে একটা গিয়ে ঘটনা ঘটেছিল এবং তারা অভিযোগ করেছে তাদের উপর হামলাটা চালিয়েছে ছাত্রলীগ নিয়ন্ত্রিত এটা তাদের অভিযোগ আর তারা যদি অভিযোগ করেছে মিষ্টি সেটাই গৃহীত হবে কারণ তারা কোনো অভিযোগ করে খেলে গৃহীত না হলে তো সমস্যা যা হোক চালিয়েছে একটা ঘটনা আর একটা ঘটনা আমরা বলি এটা একটা বড় ঘটনা এটা কালকের ঘটনা অনেক বড় ঘটনা মিরপুরে বৈষম্য করা হয়েছে এই কমিটিতে এটা নিয়ে অভিযোগ করা হয়েছে কেউ কেউ বলছে এই কমিটিতে আন্দোলনের সঙ্গে এবং টাকার বিনিময় নেই তাদেরকে জায়গা দেওয়া হয়েছে যারা প্রকৃত ত্যাগ ছিল খালি যারা আন্দোলন করেছেন তাদের নাকি এখানে জায়গা হয়নি এটা নিয়ে বাক্যদণ্ডা সেই বাক্যদণ্ডা মিরপুর থেকে আস্তে আস্তে এই বাংলা মোর্ডের রূপায়ন টাওয়ারে বসঙ্গ বিদেশ ছাত্র আন্দোলনের যে বিশাল অফিস আছে রূপায়নটার অফিস কিন্তু অনেক বড় অফিস রূপান করে আমি জানি না ঘটনা ঢাকা বসে ঘটনা ঘটেছে আচ্ছা মানেই করসম আন্দোলনের দুই পক্ষের প্রতিনিধিরা মারামারি করছে এতে দুইজন মেহরাব খান ও মিরাজ ছাত্র প্রতিনিধি আহত হয়েছে বিতরণ করতে কথা ভাবুন এরা নিজেরা নিজেরা একই সংগঠনের লোক নিজেরা লিফলেট ঠিকঠাক মতো বিতরণ করতে পারে না লিফলেট বিতরণ করার নিজেরা নিজেরা মারামারি করে কেন করে সেটার জন্য আমি একটু পরে আসছি এই মারামারি কি অর্থ থাকতে পারে এর মধ্যে আরেকটা ঘটনা দেখাম সাত্রীরা সাত্রীরা কমিটি ঘোষণা করা হয়েছে এই বৈশাগের সাত অনুঘান কমিটি ঘোষণা দুই দিনের মধ্যে সেখান থেকে আটজন সদস্য পদত্যাগ করছে

বিশ্ববিদ্যালয়ের ছাত্র লীগের সেটা নিয়ে করতে চান আমি বলছি যেটা আপনারা শুধু তথা পরিচয় আপনি যান এলাকায় কাজ করেন কাজগুলো ঢুকবেন কিন্তু আমার কি ভূমিকা ভাই আমি তো ছাত্র লীগের সঙ্গে সম্পর্ক নাই বরঞ্চ ওরা আমাকে অপছন্দ করে কারণ আমি ওদের বিরুদ্ধে বলি তোমার আপনি বললে যদি হয় আমি যে এটাকে অন্য না আপনার অন্য দিকে বলেন নাই ওইকে বলেছি কিন্তু টাকা পয়সা খেলা আমি যে কেমন টাকা লাগে আমি যে পঞ্চাশ ষাট লাখ টাকা তো লাগে ভাবুন একটা বিশ্ববিদ্যালয়ের কমিটি সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পঞ্চাশ ষাট লাখ টাকা খরচ করতে হয় কাকে দিতে হয়

এখন সবাই মধুর বো বেগেছিল আগে যাচ্ছে এখন তাই নেই এখন তাই আছে গণতন্ত্র সেটাই আছে এখন কেউ যুবলীগের নেতা হতে চায় না কেন অথবা উল্টিয়ে বলি এখন সবাই বৈষম্য ঢুকতে চায় কেন কারণটা এখানে মধু আছে মধুটা কোথায় মধুটা কোথায় বলেন প্রত্যেকটা উপজেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা দেখবেন আগে কি হতো ছাত্র ছাত্রলীগের যুবলীগের স্বেচ্ছাসেবক লীগের তারা যে থানায় গোসিকে বলতে এটা করেন করেন্নে মামলা দেন নামে এটা করেন তাদের মতো করে থানা চালানোর চেষ্টা করতো এই জন্যই তারা পত্র ছিল এই জন্যই তারা ওই পথটা পেতে চাইতো যে আমি যদি এটা করতে পারি তাহলে আমি এই তাহলে বৈষম্যবাদী ছাত্র আন্দোলন যা তবিরেছে তারা হলে এই পদ বেদীদের যাওয়ার জন্য এত ঘোরা গ্রহরী কেন কি এমন মধুবাসী বলেন আদর্শের ছাত্রের আদর্শটা কি ছাত্র আদর্শটা কি কোন গণতন্ত্র আছে কি সেটা ভাই একটু দেখতে চাই তো কি এমন জিনিস আছে জানা কি ছাত্র ইউনিয়নের চেপেটার জানাকি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের চেপেটার জানাকি ছাত্রীতি নিষিদ্ধ ছাত্র দলের চেয়ে বেটার কি আছে ভাই কিছুই নাই আজকের ক্ষমতা এই ক্ষমতার দাপটে তারা যখন কোথাও যায় প্রোটোকল নিয়ে যায় এখন তাদেরকে এই ক্ষমতাটা কে দিল কার মাধ্যমে তারা ক্ষমতাটা পেল বলুন এই সরকার দিল এই সরকার কি ক্ষমতা এক্সারসাইজ কিভাবে করে নাকি তিনজন উপদেষ্টা আছে তাদের মাধ্যমে তারা ক্ষমতা এক্সারসাইজ করে এই পয়েন্টটা কিন্তু খুব জরুরি আমরা তো ছাত্রে গিয়েছে তার পরিবর্তে আরেকটা ছাত্র সংগঠন তাদের মতো অনৈতিক কর্মক্রমে লিপ্ত হয়ে যাবে বড় বড় কথা বলবে বড় বড় তব্য লিপ্ত হবে আমরা তো চাইনি

রাজস্ব কি এটা যারা জানেন তারা খেপে যাবেন না প্লিজ কারণ বলা হয়ে থাকে হয়ার দেয়ার আর সিক্স ইকোনমিস্ট দেয়ার আর সেভেন পয়েন্টস এই অর্থনীতিবিদের মূল্যায়নটাও একটু বিবেচনা করবেন রাজনীতি কত সহজ হয়ে গেছে দেশে রাজস্ব ঘাটতি হচ্ছে বিয়াল্লিশ হাজার কোটি টাকা তো তার সঙ্গে বিগত সঙ্গে যে রূপাটি কি সম্পর্ক আছে তারা রাজস্বটাই বুঝে না কি বলবেন এরাই মেধাবী এরাই আমাদের সমন্বয় এরাই দেশ চালাবে এরা যেভাবে চেষ্টা হবে তা এখন থেকে আপনি যদি আতঙ্কগ্রস্ত হন আমি আপনাকে খুব একটা জল